নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। এই ধনু রাশি নিয়ে আমার যে আলোচনাটা, এই আলোচনাটা খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা আলোচনা। আমরা সবাই জানি যে 18 অক্টোবর রাত 9:39 বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে ট্রানজিট করেছে। এই যে বুধের ঘর থেকে চন্দ্রের ঘরে বৃহস্পতির আগমন, সর্বপ্রথম যে গ্রহটিকে উচ্চস্থ করে দিয়েছে সেটা কিন্তু শনি গ্রহকে। এখন প্রশ্ন আসতে পারে কেন শনি গ্রহকে? তার কারণ শনির যে তিনটে দৃষ্টি আছে, 3 নম্বর, 7 নম্বর এবং 10 নম্বর দৃষ্টি, এই 3 নম্বর দৃষ্টিতে বৃহস্পতি চলে এসছে। তার কারণ আমরা জানি ক্ষেত্রের ঘর এবং কর্মফলের ঘর, কর্মের ঘর, এগুলোকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি, 10th house, 11th house. যখনই বৃহস্পতির ট্রানজিট হয়েছে, যখনই বৃহস্পতি চন্দ্রের ঘরে এসে সমসপ্তমে শনিকে হিট করছে, তখনই কিন্তু মানে শনি এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময় হয়েছে, তখনই শনি কিন্তু তার প্রথম দৃষ্টি 3 নম্বর ঘর, তার ফিজিক্যালি তিনি যেখানে বসে আছেন সেখান থেকে 3 নম্বর ঘর, সেখানে কিন্তু যে মিনের ঘর বৃহস্পতিকে হিট করেছে, দৃষ্টি দিয়েছে। তখন কি কি হলো? প্রথমত হচ্ছে বৃহস্পতি আরো পাওয়ারফুল হয়ে গেল। আবার বৃহস্পতির জন্য কিন্তু শনি অত্যন্ত বলবান হয়ে গেল। আবার শনি যখনই বলবান হয়ে গেল, আমি বারবার ধরে বলেছি শনির দৃষ্টিতে যারা যারা আছে বা যারা যারা শনির দৃষ্টিতে পড়ে এবং শনি ফিজিক্যালি যেখানে বসে থাকে এবং শনির যে ঘর সেখানে যে সমস্ত প্ল্যানেট থাকে তাদের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটা কিন্তু ব্লকড হয়ে যায়, অফ হয়ে যায়, সেটা কখনো কিন্তু ইমপ্লিমেন্ট হতে পারে না। তাহলে শুক্রকে যখন হিট করলো, শুক্র উচ্চস্থ অবস্থায় ছিল কিন্তু রবির সাথে বসেছিল, দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry তা নয়, দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে সেই জায়গাটাকে যখনই হিট করলো তখন কিন্তু রবি অর্থাৎ সূর্য এবং শুক্রের যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা ব্লকড হয়ে গেল, সুতরাং দারিদ্র যোগ সৃষ্টি হলো না এবং শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে গেল।
Astrology pure mathematical science. এখন এই যে এইটুকু অংশ যদি আমি শুনি, যেটা সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু বোঝাচ্ছেন, দেখাচ্ছেন, ভেরি নাইস, কিন্তু এর পরের একটা গল্প আছে, সেটা হচ্ছে 11th November, 11ই নভেম্বর, এই মাসের 11 তারিখ রাত 10টা 11 মিনিটে বৃহস্পতি কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। বৃহস্পতি যখনই বক্রি হয়ে যাচ্ছে, আপাত দৃষ্টিতে বক্রি মানে আমরা কিন্তু পিছন দিকে চলনকে বুঝি, যদিও বক্রি মানে কি আমি ডিটেলসে আমার এই channel the power of astrology dot Sumanta G চৌধুরীর এই চ্যানেলে কিন্তু আমি বলেছি। কিন্তু এই যে বক্রি হয়ে যাওয়া, আপাত দৃষ্টিতে পেছন দিকে গমন করা, 11ই নভেম্বর রাত 10টা 11 মিনিটে বৃহস্পতি পেছন দিকে গমন করছে এবং 5th December আবার কিন্তু মিথুনের ঘরে চলে আসছে। এই যে বক্রি হিসেবে বৃহস্পতি গমন করছে, আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, সেই প্ল্যানেটের মধ্যে দুটো এমন গ্রহ রয়েছে, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, ছায়া প্ল্যানেট বলা হয়, তারা কিন্তু সর্বদাই বক্র গতি, তাদের গতিটা সবসময় বক্র গতি, পেছন দিকেই তাদের কিন্তু চলনটা হয়। সুতরাং যখনই বৃহস্পতি পেছন দিকে আসতে শুরু করছে, তখনই কিন্তু এই রাহু এবং কেতু, যাদের পুরো চলনটাই কিন্তু পেছন দিকে, তাদের সাথে বৃহস্পতির কিন্তু একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। আর যখনই বৃহস্পতির সম্পর্ক স্থাপন হচ্ছে, তখনই কিন্তু গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হচ্ছে। এই গুরুচণ্ডাল দোষ কিন্তু সবসময় নেগেটিভ ফল দেবে না, কোনো মানুষের উপরই দেবে না, কোনো রাশির উপরও দেবে না। এটা অনেক সময় আমরা যে চলছি, এই চলতে গিয়ে হঠাৎ করে প্রতিবন্ধকতার সৃষ্টি হলাম, অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, কেন হলাম? এবার আমাদের যে ভাবগুলো রয়েছে, সেই ভাবের মধ্যে কোন ভাবের মধ্যে সেই প্রতিবন্ধকতার সৃষ্টি হলো, যখনই আমরা সেটাকে জানতে পারবো, তখনই সেটাকে আমরা ওভারকাম করে কিন্তু যেতে পারবো না। Rectification must, must, must. কিন্তু আমরা যদি না জানি, তাহলে কখনো কিন্তু আমরা রেকটিফাই করতে পারবো না। সুতরাং এই যে গুরুচণ্ডাল দোষ নিয়ে যে আমার এই আলোচনা, এই আলোচনাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কোন কোন ভাবের উপর এই নেগেটিভ ইনফ্লুয়েন্সটা ক্রিয়েট হতে পারে, বা কোন কোন ভাবের উপর এই নেগেটিভ ইনফ্লুয়েন্সটা পজিটিভ একটা মানে ভাইব্রেশন নিয়ে আসতে পারে, পজিটিভিটি নিয়ে আসতে পারে, এই নিয়েই কিন্তু আমার আজকের আলোচনা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, ধনু রাশি সাপেক্ষে যদি দেখা যায় তাহলে 3 নাম্বার ঘরে কিন্তু রাহুর অবস্থান সৃষ্টি হচ্ছে এবং 3 নাম্বার ঘরে খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে সেখানে কিন্তু শ্রাপিত দোষ সৃষ্টি হওয়ার কথা। শ্রাপিত দোষ অত্যন্ত নেগেটিভ একটা দোষ, আমি আগেও বলেছি, কিন্তু সেটা সৃষ্টি হবে না। সেটা সৃষ্টি হবে না এই কারণের জন্যই বৃহস্পতি যখন ট্রানজিট করছে তখন কিন্তু শনিকে উচ্চস্থ করে দিচ্ছে। আবার বৃহস্পতি যখন বক্রি হয়ে যাচ্ছে আবার সব আগের মতন হয়ে যাচ্ছে, তা নয়। সুতরাং শনি কিন্তু উচ্চস্থ হয়েই থাকছে। শনি যখন উচ্চস্থ হয়, পজিটিভ শনি কখনো তার ঘরে বা তার সাথে বসে থাকা কোনো প্ল্যানেটকে কখনো নেগেটিভ তার মানে যে ভাইব্রেশনটা ইমপ্লিমেন্ট হতে দেয় না। তাহলে রাহু নেগেটিভ নয়, এখানে পজিটিভ হয়ে যাচ্ছে। এটা বোঝার ব্যাপার আছে। রাহু যখনই পজিটিভ হয়ে যাচ্ছে এবং পজিটিভ শনির ঘরে বসে রয়েছে তখন শ্রাপিত দোষ সৃষ্টি হচ্ছে না। কিন্তু 3 নম্বর ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা যেহেতু বোঝা যায়, তাই জন্য সেক্ষেত্রে আমার মানসিকতা মনোভাবের মধ্যে ইলিউশন, ইমোশন, আবেগ এইগুলো মারাত্মক চাগার দিয়ে উঠতে পারে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের সর্বপ্রথম কসাস এবং কনসাস হতে হবে, আমি যেন কখনো কোনো কাজ, আমি যেন কখনো কোনো চিন্তা, আমি যেন কখনো কোনো সিদ্ধান্ত ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা না নিই। এবং উচ্চস্থ রাহু যখনই হিট করছে তখনই 3 নম্বর ঘর দ্বারা ভাই বোনকে বোঝা যায়। তাহলে ভাই বোন থেকেও কিন্তু অত্যন্ত পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, এই যে রাহু 9-6 কানেকশনের মধ্যে বা তার যে 2 নম্বর ঘরটায় দেখা যাচ্ছে সেখানে কিন্তু মঙ্গলকে হিট করছে। তাহলে কখনো যদি কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে, হ্যাঁ, দেখা যাচ্ছে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা কোনো কিছু হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই চাগার দিয়ে উঠতে পারে বা ভাই কিন্তু অনেক ক্ষতিও করে ফেলতে পারে। এই দিকটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, ভাই বা বোন। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এক্ষেত্রে, এবং উচ্চস্থ হয়ে গেল বিশেষ করে এই যে আমাদের বৃহস্পতি এবং রাহুর যে একত্রীকরণ এবং গুরুচণ্ডাল দোষ যে সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে গেল। এবং চন্দ্র উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য কি হলো, চন্দ্র যখনই কিন্তু তার সূর্যকে এবং চন্দ্র যখনই বৃহস্পতিকে হিট করছে, তখনই কি হয়ে যাচ্ছে, বিশেষ করে ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে এবং প্রফেশনাল ফিল্ডটা অত্যন্ত মানে শক্তিশালী হয়ে যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু চন্দ্র যখনই উচ্চস্থ হয়ে গেল এবং চন্দ্র যেহেতু শুক্রের সাথে এবং শুক্রের ঘরে বসে উচ্চস্থ হয়ে গেল, সুতরাং সমসপ্তমে যে মঙ্গলকে হিট করছে, এবং আমরা যদি খুব ভালো মতন দেখি মঙ্গল এবং শুক্রের অবস্থান কিন্তু তুলার ঘরে রয়েছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল ইনকামের জায়গা, সেটা কেবলমাত্র কিন্তু 2-5 দিনের জন্য নয়, এই নভেম্বর ডিসেম্বর বা 2026 এই পুরো জায়গাটাই কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় সূর্য এবং শুক্রের যে অবস্থান, আগেই বললাম যে শনি যে নেগেটিভিটিটা তার অফ হয়ে যাচ্ছে বৃহস্পতি ট্রানজিটের জন্য, সুতরাং সূর্য এবং শুক্রের একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। শুক্র মানে হচ্ছে, আমি বারবার ধরে বলেছি যে আমাদের লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর আমাদের মতন সাধারণ মধ্যবিত্তের লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। তাহলে আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হচ্ছে আমাদের যে প্রতিবন্ধকতা সেখান থেকে আমরা ওভারকাম করতে পারছি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমাদের যেহেতু ফাটকা রিলেটেড জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তাহলে আমরা যখনই আমাদের যে কোনো অড সিচুয়েশন থেকে ওভারকাম করতে পারছি, ওভারকাম করার চেষ্টা করছি, ওভারকাম করতে পারছি, তখনই কিন্তু আমাদের সিদ্ধান্তের বদল চলে আসতে পারে, তখনই কিন্তু আমাদের মননের বদল চলে আসতে পারে, আমাদের দৃষ্টিভঙ্গি এবং মানসিকতা মনোভাবের বদল চলে আসতে পারে। তখনই কিন্তু আমরা ইলিউশনে আক্রান্ত হয়ে বা ইলিউশন দ্বারা, ইমোশন দ্বারা, আবেগ দ্বারা কিন্তু এমন অনেক কাজ করতে পারি। কাজ করতে পারি মানে কি, দেখা গেল আমি কোনো ফাটকাতে আমার টাকাটাকে ইনভেস্ট করে দিলাম, দেখা গেল যে আমি চটজলদি কোনো আরো সফল হওয়ার জন্য কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস করতে শুরু করলাম। তাহলে সেক্ষেত্রে শুক্র তখনই কিন্তু বলবান হবে যখন সূর্যকে আমি মেনটেন করব, অর্থাৎ আমার আমিত্বকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, অ্যাডজাস্ট করার প্রবণতা আমার থাকতে হবে, কেমন কম্প্রোমাইজ করার আমার যে প্রবণতাটা আমার মধ্যে থাকতে হবে, স্যাক্রিফাইস করার প্রবণতাটা আমার মধ্যে থাকতে হবে, এবং কখনোই আমি যেন ইগো প্রবলেম আমার কখনো যেন না হয়, সেটা প্রফেশনাল সেক্টর, পার্সোনাল সেক্টর, যে কোনো ক্ষেত্রে আমি যেন কখনো ইমোশনাল না হয়ে যাই, ইমোশনালি যাতে আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ না করি, এবং প্রফেশনাল এথিক্সটাই হচ্ছে আমার যে কম্প্রোমাইজ করা, আমার যে অ্যাডজাস্ট করা, স্যাক্রিফাইস করা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, তার দ্বারাই কিন্তু আমার উন্নতি এবং তার দ্বারাই কিন্তু সঠিক পথে চালিত পরিচালিত হওয়া এবং তার দ্বারাই কিন্তু আমার আমিত্বকে প্রতিষ্ঠিত করা সম্ভব। যখনই আমি কোনো একটা অর্গানাইজেশনে বলতে শুরু করব এইটা এইখানে যা কিছু হচ্ছে সব আমার জন্য, বা যখনই আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে, রবি যখনই উচ্চস্থ হয়ে যায় আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হলে তখন আমার মতন করে সবকিছু হতে হবে, আমার মতন করে সবাই ভাববে, আমি যেটা পছন্দ করি সবাইকে সেটাই পছন্দ করতে হবে, এই মানসিকতাটা মারাত্মকভাবে চলে আসে। কিন্তু যখনই শনি এই সূর্যকে পজিটিভ ভাবে হিট করলো এবং যখনই সূর্য পজিটিভ হয়ে গেল, তখন সেকেন্ড হাউসে যে কেতু বসে রয়েছে সে কিন্তু পজিটিভ হয়ে গেল। আর কেতুকে বলা হয় কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। কেননা বারবার ধরে বলেছি মূলা নক্ষত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এক্ষেত্রে। কেন না কেতু রিপ্রেজেন্ট করে মূলা নক্ষত্রকে। এবারে কেতু মানে কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে চলে আসে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। বৃহস্পতির ট্রানজিট এই সূর্যকে এবং শুক্রকে পজিটিভ করে দিয়ে দারিদ্র যোগ অফ করে দেওয়ার জন্য কি হলো, সূর্য উচ্চস্থ হয়ে গেল এবং সূর্যের ঘরে যে কেতু বসে আছে সেকেন্ড হাউস, সেটাও উচ্চস্থ হয়ে গেল। তাহলে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি ফিনান্সিয়াল জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। এবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বৃহস্পতি উচ্চস্থ এবং বৃহস্পতি যখনই বক্রি হয়ে যাচ্ছে তখন সে কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করতে শুরু করছে। যদি আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা ক্যালকুলেশন করি তাহলে আমি বারবার ধরে বলেছি 12 নম্বর ঘর মানে 11টা যে ভাব রয়েছে আমাদের, 11টা যে ঘর রয়েছে, তার এই ঘরগুলোর ব্যয় হয়ে যাওয়া, নেগেটিভ হয়ে যাওয়া, আমার ভাবটা বেরিয়ে যাওয়া, ব্যয় হয়ে যাওয়াটা কিন্তু 12 নম্বর ঘরকে রিপ্রেজেন্ট করে। তাহলে 12 নম্বর ঘরে বৃহস্পতি যখনই দৃষ্টি দিচ্ছে, মাথায় রাখার প্রয়োজন আছে এই ক্ষেত্রে কখনোই কিন্তু বৃহস্পতি মানে আমাদের ভেতরের যে জ্ঞান, আমাদের নলেজ, সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কিন্তু এই ক্ষেত্রে বৃহস্পতি নেগেটিভ ফল দেবে না। কেন না বৃহস্পতির ট্রানজিটেই শনি উচ্চস্থ হয়েছে। আবার শনি যখনই উচ্চস্থ হয়ে গেছে এবং তার প্রথম দৃষ্টি 3 নম্বর ঘর, সেখানে বৃহস্পতিকে উচ্চস্থ হওয়ার করার জন্য আমার ভেতরের নলেজ, জ্ঞান, এইটা তাদের ক্ষেত্রে অত্যধিক পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট হবে, যারা কিন্তু আমি যেখানে জন্মেছি দূরবর্তী স্থানে রয়েছি।
অর্থাৎ আমি বিদেশে কাজ করি, বা দেখা যাচ্ছে আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, আমি চেন্নাইতে কাজ করছি, দিল্লিতে কাজ করছি, নমিনাল। আর সবচেয়ে ভালো যারা বিদেশে কাজ করে বা বিদেশি ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা কাজ করে, প্রফেশনালি যারা বিদেশি সংস্থায় কাজ করে, বা যারা দেখা যাচ্ছে বাইরে কোনো উচ্চশিক্ষার জন্য গেছে, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা রয়েছে, সেটা হচ্ছে আমি কিন্তু ধনুরাশির ক্ষেত্রে বন্ধুত্বের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। যারা রিয়েল বন্ধু, বন্ধু বলতে যা বোঝায়, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। কিন্তু আমি কখনো পাড়া পড়শির জায়গাটা সঠিক লক্ষ্য করতে পারছি না। দূরের আত্মীয়রা কিন্তু পজিটিভ, কিন্তু একদম কাছের আত্মীয়রা কখনো কিন্তু পজিটিভ শুধু নয়, মানে গুপ্ত শত্রুতার জায়গাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এই যে সম্পূর্ণ বৃহস্পতি, রাহু এবং কেতুর যে একত্রীকরণের যে দোষ বলা হচ্ছে, অথচ আমি খুব ভালো মতন দেখতে পাচ্ছি এই দোষের ফলেই কিন্তু 3695 কানেকশন, গুরুচণ্ডাল দোষের জন্যই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি 963 হিট করছে। অর্থাৎ আমি যদি কোনো ধার করে থাকি সেখান থেকে আমি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবো, সচেষ্ট হব। আমার শত্রুরা কিন্তু শত্রুতা করবে কিন্তু কোনো কিছু করতে পারবে না। আবার আমার যদি কোনো রোগ পুষে রাখি সেটা কিন্তু ফ্লারিশ করলে ভয়ঙ্কর, কিন্তু কোনো রোগের যদি আমি সত্যি সত্যি ট্রিটমেন্ট করি মেডিসিন নিয়ে, সেখান থেকেও আস্তে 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 আমি বেরিয়ে আসতে পারবো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, গুরুচণ্ডাল দোষ কেবলমাত্র যে নেগেটিভ ফল দিচ্ছে তা নয়, অনেক পজিটিভ ফলও দিচ্ছে। আমি এটা পুরোপুরি একটা সার্বিক মতে আলোচনা করলাম। স্পেসিফিক ভাবে যদি আপনি মেষের রাশি হন বা ধনুর রাশি হন বা তুলার রাশি হন, বৃশ্চিকের রাশি হন, যে রাশির জাতক জাতিকা হন, যদি স্পেসিফিক ভাবে আপনার সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার চেম্বারে দেখা করতে হবে। তার ডিটেলস আমি এই ভিডিওটার শেষেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই জায়গাটা অবশ্যই, কেননা এটা একটা সার্বিক আলোচনা করলাম, এর রিফ্লেকশন কিছুটা হয়তো আপনি বুঝতে পারবেন, কিন্তু যেহেতু আপনি আপনার যে জন্ম, date of birth, time of birth, place of birth প্রত্যেকটা মানুষের যেহেতু আলাদা হয়, তাই জন্য জন্মছক আলাদা হয়, সেখান থেকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা হয়, সুতরাং ক্যালকুলেশনটাও আলাদা হয়। তবে ধনু রাশির ক্ষেত্রে কিন্তু আমি দুই তরফ থেকে ইনকাম যেমন লক্ষ্য করতে পারছি, আবার ফাটকা থেকে ইনকাম এবং সেখান থেকে ধনযোগ, সেটা কিন্তু নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এও কিন্তু আমি প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।